শুভ সকাল বন্ধুরা, Kolkata FF 90 আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, অসংখ্য অভিনন্দন। আজকে শুভ সোমবার, তোমাদের আমি দুটো সেট দেবো। দুটো সেটের মধ্যে যার যেরকম ক্ষমতা সেরকম টাকা নিয়ে প্লে করবে। যার কাছে বেশি টাকা আছে সে দুটো সেটই প্লে করবে, যার কাছে কম টাকা আছে সে একটা সেট নিয়ে প্লে করবে, ঠিক আছে? একবার করে গেম পাস নেবে, বন্ধ করবে। যেহেতু তোমরা আমাকে টাকার পরিমাণটা কম দাও, সেরকম কম লাভ করার চেষ্টা করবে, অতিরিক্ত লোভ করার চেষ্টা করবে না। কারণ তোমরা জানো এই খেলাটা কিন্তু একটা হিসাবের খেলা বটে। আমি সেই হিসাবে হিসাবে ঘরগুলো দিই, কিন্তু এই খেলায় লোড আনলোডের উপরেও একটা হিসাব থাকে, ঠিক আছে? যে ধরো যদি তুমি মালিক হতে তাহলে বুঝতে পারতে যে লোককে পেমেন্ট দিতে গেলে তুমি সেই ঘরটাই রেজাল্ট দেবে যেই ঘরটা তোমাকে মানে লোককে দিতে হবে কম। সব ঘর মিলিয়ে টোটালে যদি 3 করোড় টাকার খেলা পড়ে, তা তুমি চেষ্টা করবে যে লোককে আমি 1 করোড় টাকায় মেটাবো, 2 করোড় টাকা নিজের পকেটে ঢোকাবো, ঠিক আছে? এই হিসাবটা তোমার কাছে থাকবে, সেই হিসাব নিয়েই তোমরা কিন্তু ওরকমভাবেই খেলাটা চলে। তোমরা যাতে জয়ী হতে পারো তার জন্য কিন্তু আমি এই টিপসটা দিই, ঠিক আছে? যারা যারা জয়েন হতে চাও আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। Thank you.